8 কাটা কি এই যে ভিক্ষা করে বাড়ি করছেন?
হ্যাঁ।
তাতে 8 কাটা এক কাটা কত আছে ওনার দাম?
লাখ 2-3 লাখ করে দাম কাটা।
3 লাখ টাকা করে কাটা হইতে পারে।
হ্যাঁ।
24 লাখ।
24 লাখ, 24 লাখ এখন কি দিবেন নি টাকা? বাড়ি বাড়ি করছেন কয় লাখ? 30 লাখ দিয়ে। 500 টাকার নোট নাই?
না, আর বাবা, আজকে 500 নোট নেই, আজকে 500 নোট।
তাহলে আজকে এ কয় টাকা পাইছেন?
হ্যাঁ।
তাতে 1500 বনি?
না না, 1000।
1000 উপর কি? তাতে 1500, 1600, 2000 পান ডেলি।
হ্যাঁ, এই যান, এই যান। হ্যাঁ, গাড়ি হলো। আর এই হলো পাড়ির তলা।
তার মানে কাকা আপনি এই ভিক্ষার টাকা দিয়ে ধরে 15-20 লাখ টাকা দিয়ে জায়গা রাখছেন, তারপরে বাড়ি করছেন। আলহামদুলিল্লাহ। চারটা পোলা মানুষ করছেন না?
হ্যাঁ। না, মানুষ একটা হয়েছে।
এটা হয়েছে, বিএ পাস করছেন একটারে।
হ্যাঁ, আর করে হলো গরু ঘাস।
দাও, 5টা কয়লা কত আছে দাও।
কাকা কয়টা পাইলেন আজকে? কয় টাকা পাইছেন আজকে?
700 টাকা।
হ্যাঁ, 700।
700।
সন্ধ্যা পর্যন্ত কয় টাকা হবো?
আর কত আল্লাহ, 300-400 বলে।
ভালো হয়েছে।
বিকেলবেলা, বিকেলবেলা বললো।
কাকা, কয়টা পরছেন কাপড় চোপড়?
ঘুরে না বেটা।
চারটা।
চারটে?
ঘামাইয়া ঠান্ডা হয়ে গেলে আর গরম লাগে না।
পুরো ভিজে গেছে না ঘামে?
হ্যাঁ।
আজকে কয় টাকা পাইছেন?
আল্লাহ দিলে 900 হয়েছে।
900। তাতে প্রতিদিন কয় টাকা পান?
ও ঠিক আছে, 1500, 1200, 1300, 1400। আজকে লোকজন নাই। গেছে। আমার বিয়ে তো আলিপুর, বুঝলে, আলিপুর বিয়ে তো তা মুখে তাকিয়ে দেই।
আপনি কাটতে পারেননি?
হ্যাঁ, পারি।
তো করেন কে? আজকে যা পারেন না করেন কে?
আমি ছোট তো অভ্যেস করছি গিয়া।
ঘুরেলে একটু বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া না। আমি বলতো পাঁচটা দুটা দুটা করে।
আর ঘুরেলে 10টা 20টা।
কষ্ট হলে মানে ময়া আছে, তোমার ময়া আছে মানে। দান করে দুটো করে দিই। তবে তো করে মানুষ করছিল বাবু। তার বিয়ে পাস।
এই ঘুরে ঘুরে ভিক্ষা উঠে এই টাকা দেওয়া মানুষ করছেন ছেলে গো।
বিয়ে পাস করেছি।
তারপর বাদ দে না।
না, না, কই না।
তারপর বাদ দে না।
আর কই দেয় না। সে থায় ফরিদপুর বিয়া।
আপনার নাম কি?
আমার রশিদ খা।
রশিদ খা।
হ্যাঁ।
নামাজ পড়েননি পাঁচ ওয়াক্ত?
তা তো পাই না, এই আরে বোধ হয় বাইক খেয়ে পড়ি।
ছিল।
কথা বুঝতে পারছ? এই তো কি দুর্বল গড়ে আছি।
আপনার এক জন্ম না পরে?
জন্মটি
পরে বলে কেটে দিছে।
গাছ মাছ করি। হে হালাল, এটা কি কারো পাবি?
গালাগালি করে, গালাগালি কথা কইছে।
ওরা গাল ওরা দোয়া।
দোয়া না।
ব্যাংকে কয় লাখ টাকা জমাইছেন কাকা?
আগে তো আর কত ব্যাংকে জমাতাম, ব্যাংকে জমানি তাহলে এক গড়ে লাগতো না।
কত এখানে কত আছে?
ব্যাংক তো চারটে ব্যাংক, ওই চারটে ব্যাংক বাড়ি করলাম, ঘর করলাম, ওই চারটে ব্যাংকে আশায় ছিলাম।
হ্যাঁ,
ওই চারটে ব্যাংকে কামারি খাবি, এমন খাওয়া খাওয়া পড়ছে জলমান খাওয়া
ওই গেছে।
এখানে ব্যাংকে টাকা জমা নাই?
না বাবা, ওই যাবি
মোটামুটি কয় লাখ জমাইছিলেন ব্যাংকে?
যা কত বাড়ি করছিস, পরে টাকা বাড়িতে মেলা টাকা ওই হিসাব রাখছি নাকি?
বাড়িতে কয় টাকা গেছে? কত টাকা?
তারপর আনুমানিক কত
আমার বাড়ির দাম কি জানো?
কত কত
আমার বাড়ির কি দাম আছে?
কত
হ্যাঁ,
কয় টাকা আপনার বাড়ির দাম এখানে?
বা 8 টাকা বাড়ি টাকা না
5 কোটি টাকা, 5 কোটি টাকা এখন।
আপনার বাড়ির দাম
কত কয় টাকা
পাস করি, পাস করে দিব। হ্যাঁ,
কয় কোটি হবে
কাকা বর্তমানে আপনার বাড়ির দাম কয় টাকা হইতে পারে? একটা আইডিয়া
বাজার কি দর আছে কয় মানে কম হয়ে যাবে না
আনুমানিক?
তোহার জমিতে শতাংশ দাম দিয়ে 5 লাখ, 10 বিঘা থাকলে তাতে কত টাকা?
ভাই থাম।
না তো নাই, তো নাই।
আনুমানিক কত আছে কাকা?
খালি বাড়ি করছিলাম 8 কাঠা সব করছিলাম।
8 কাটা গিয়ে যে ভিক্ষা করে বাড়ি করছেন, তাতে 8 কাটা এক কাটা কত আছে ওখানে দাম?
হ্যাঁ, 5 লাখ 5 2-3 লাখ করে টাকা কাটা
3 লাখ টাকা করে কাটা হইতে পারে।
24 লাখ।
24 লাখ, 24 লাখ এখন কি দিবেন নি টাকা? বাড়ি বাড়ি করছেন কয় লাখ? 30 লাখ দিয়ে
না বেশি না, 30 লাখ অত তাই
মানে বাড়ি বিল্ডিং এ কয় লাখ আছে?
জমি পরে কাটা কিনছি 5.5 টাকা, ওটা কার লাখ এইছে তোমার এক কাটা দাম ধরতে 2 লাখ করে।
2 লাখ, 5.5 লাখ, তার মানে 12 লাখ টাকা পড়ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ,
12 লাখ বিক্রি করে এই করছেন। আর বাড়িতে ঘরে রয়েছেন ওইতে তাদের 10-15 লাখ গেছে না?
কি আছে অত জানি, অত জানি
ও ও।
মিলে দিলে 50 গেছে।
না, না কি কর না, এছাড়া কি কর না,
এ কাকা, ঘর দিয়ে জায়গা দেয় 50 লাখ টাকার মালিক আছো, ঠিক না?
কি আল্লাহ করবে? আর কিসের মালিক? আমি কিসের মালিক?
তুই ইনশাল্লাহ মানে এখনো তো আসো, এ তো কেউ কোন মালিক নেই।